আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই যে এই জায়গায় ৬ কাঠা জমি বিক্রি হবো। এই যে এটা ৬ কাঠা বিক্রি হবো। এই যে সাথে ফ্যাক্টরি আছে। এই যে দেখেন, এটা হলো হক মার্কেট, একদম হক মার্কেট। এই যে এই জায়গাটা বিক্রি হইব, এখান থেকে ৬ কাঠা বিক্রি হইব। এই যে জায়গা, সামনে দিয়ে রাস্তা আছে ৪০ ফিট, আর এই দিক দিয়ে এই ফ্যাক্টরির যা রাস্তা, এটা হলো ১৫ ফিট রাস্তা। এই যে এটা বাসন সড়ক থেকে একদম সোজা রাস্তা, এই যে এটা, এই যে রাস্তা, এটা হলো হক মার্কেট। রাস্তা চলে গেছে। জমি হলো এটা, এটা হলো জমি। এখান থেকে বিক্রি করবো ৬ কাঠা। এই যে জমি, এই যে মালিক মূল্য ১৭ লক্ষ টাকা কাটা, মালিক মূল্য ১৭ লক্ষ টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।